আজকে আমি কাজের শেষে একটু পাটিসাপটা বানিয়ে ফেললাম। আসলে হঠাৎ করে আমার আজকে দুপুরে মনে হলো যে পৌষ মাস তো প্রায় শেষের পথে, কিন্তু এখনো আমি কোনো পিঠেই বানাইনি এবছর। আর সেই জন্য ভাবলাম আজকেই চলো তাহলে একটু রাতের বেলা পাটিসাপটা বানিয়ে নেব। এই পাটিসাপটা বানাবার জন্য যে যে ইনগ্রেডিয়েন্টস দরকার সমস্ত কিছু কিন্তু আমি যে অ্যাপার্টমেন্টটায় থাকি তার ঠিক নিচেই বিক্রি হয়। তো সেই কারণে আমার নারকেল কোড়া বা গুড় এসব কোনো কিছু পেতেই কিন্তু কোনো প্রবলেম হয়নি। আমি প্রথমে যেটা করেছি সেটা কড়াইতে নারকেল কোড়াটা দিয়ে আর তার মধ্যে দিয়ে দিয়েছিলাম গুড়। তারপরে একটু নাড়াচাড়া করে ওর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম একটু মিল্ক পাউডার। আসলে মিল্ক পাউডার মেশালে টেস্টটা ভীষণ সুন্দর হয় আর বাইন্ডিংসটাও খুব ভালো হয়, আর সেই কারণেই কিন্তু আমি মিল্ক পাউডার মিশিয়েছিলাম। তারপর ওগুলো যখন হয়ে গেছিল তখন আমি একটু ঠান্ডা করে ওটাকে একটা শেপ দিয়ে আলাদাভাবে রেখে দিয়েছিলাম। এইবার আমি ব্যাটারটা বানিয়ে নিয়েছিলাম। আর ব্যাটার বানাতে আমি ইউজ করেছিলাম ময়দা আর সুজি, আর সেই সাথে মিশিয়েছিলাম গুড় আর সামান্য পরিমাণে নুন। আর জলটা আমি বুঝে বুঝে অ্যাড করছিলাম, কারণ ব্যাটারের যে কনসিস্টেন্সি সেটা কিন্তু একটু ঠিক হওয়া দরকার, আদারওয়াইজ কিন্তু পাটিসাপটাটা ঠিকঠাকভাবে ওঠে না। জানো তো, প্রথম দিকে আমি যখন পাটিসাপটা বানাতাম তখন কিছুতেই পাটিসাপটা ভালোভাবে উঠতো না, শুধুই ভেঙে ভেঙে যেত। কিন্তু এখন কিন্তু আমি বেশ ভালো শিখে গেছি যে কিভাবে পাটিসাপটাটা বানাতে হয়। ও আরেকটা জিনিস আমি বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে নারকেলের যে পুরটা বানিয়েছি তার মধ্যেও আমি এলাইচ পাউডার দিয়েছিলাম, আর এই যে ব্যাটারটা বানিয়েছি এটাতেও কিন্তু আমি এলাইচ পাউডার দিয়েছি যাতে সুন্দর একটা স্মেল বেরোয় এটার থেকে। আর যেহেতু সুজি দেওয়া ছিল সেই জন্য ব্যাটারটায় খানিকক্ষণ আমি রেখে দিয়েছিলাম, কারণ সুজিটা কিন্তু জল পেলে একটু ফুলে ওঠে। আর এরপরে আমি আবার একটু জল মিশিয়ে এই ব্যাটারটা ঠিকঠাকভাবে তৈরি করে নিয়ে ননস্টিক প্যানে সামান্য তেল ব্রাশ করে ব্যাটারটা দিয়ে দিয়েছি। আর এর মধ্যে মিশিয়ে দিয়েছিলাম যে পুরটা আগে থেকেই আমি শেপ করে রেখে দিয়েছিলাম সেই পুরটা। তারপরে একটু যেই শক্ত হয়েছে তখন আমি এইটাকে পাটিসাপটার আকারে ভালো করে গড়ে নিয়েছি। এই সময় খেয়াল রাখতে হবে যাতে পাটিসাপটাটা কিন্তু ভেঙে না যায়। এটাই একটু টাফ সময়, কারণ মাঝে মাঝেই কিন্তু পাটিসাপটা ঠিকঠাক করে উঠতে চায় না। কিন্তু ননস্টিক প্যানে করলে সাধারণত পাটিসাপটা তুলতে খুব একটা প্রবলেম হবে না। তো তোমরা যারা করোনি কখনো পাটিসাপটা তারা কিন্তু একবার ট্রাই করে দেখতেই পারো এই ননস্টিক প্যানে। যেই পুরটা বানাবে সেই পুরটার মধ্যে অবশ্যই কিন্তু একটু মিল্ক পাউডার মিশিয়ে দেবে, তাহলে টেস্টটা ভীষণ সুন্দর হয়। আর যেহেতু আমি গুড় মিশিয়েছি ব্যাটারটাতে সেই জন্য দেখো কালারটাও বেশ একটা কালচে কালচে গুড়ের কালার কিন্তু চলে এসেছে।
ফার্স্টেই আমি এটা বানিয়ে খেতে দিয়েছিলাম সোমনাথকে, কারণ সোমনাথ কিন্তু এইসব খাবার খেতে খুব পছন্দ করে। আর ও খেয়ে বলল যে ভীষণ টেস্টি হয়েছে, তুমি নিজে একবার টেস্ট করে দেখো। তো আমি বললাম যে হ্যাঁ, আমি তো খাবোই, চলো আগে ভিডিওটা শেষ করে নিই, তারপরেই আমি টেস্ট করে দেখছি। ওর মুখ দেখেই আমি বুঝতে পারছিলাম যে পাটিসাপটাটা সত্যি কতটা টেস্টি হয়েছে। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো বাই।